এই জগৎ সংসারে আমরা খুবই একা। জন্ম হয়েছে যখন, জন্মের সঙ্গে মৃত্যুকে বরণ করতে হবে। সংসারের বন্ধন জীবনের মাঝে অভিনয় মাত্র। সব কিছুর মাঝে কালেরও অতীত যিনি মহাকালী, তার নাম একমাত্র জীবনের সঙ্গে যাবে। তাই তো শিল্পী গিয়েছেন, ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। দিন দুই তিনের জন্যে ভবে কর্তা বলে সবাই মানে। দিন দুই তিনের জন্যে ভবে কর্তা বলে সবাই মানে। সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে।
ভেবে দেখো মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। জয় মা, জয় মা ভবানী, জয় মা আদ্যাশক্তি, জয় মা মহামায়া। একমাত্র মায়ের নামই যাবে জীবনের সঙ্গে, আর কিছুই নয়। জয় মা, জয় মা ভবানী, জয় মা ভবানী।